রবিবার সিঙ্গিছড়া এলাকায় এক প্রতিবন্ধী ক্ষুদ্র ব্যবসায়ীকে মারধর করলো কিছু দুষ্কৃতীরা। রবিবার রাতে প্রতিবন্ধী এক ক্ষুদ্র ব্যবসায়ীকে অযথা রাস্তায় ফেলে প্রচণ্ডভাবে মারধর করার ঘটনায় সিঙ্গিছড়ার কাঁঠালটিলা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গ্রামের মানুষের মধ্যে। রাতেই ওই প্রতিবন্ধী ক্ষুদ্র ব্যবসায়ী জিতুরঞ্জন ঘোষকে, যার বয়স ষাট, খোয়াই জেলা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয়।
ভালো মানুষ টাইনে লইয়া আইতেছি, রাস্তার মধ্যে পায়ে অন্ধকার ফালাইয়া সাইকেলে লাগতে এরপরে বকাবাজি করছে, কইরা যেমনে পারে এমনি মারছে, মানে কেউ আসলো না, মাই উঠে গেছে।
কে আবার?
ওই তাইনের ছেলে,
তার নাম কি?
তার নাম দাদা নাকি, আর ছেলেটার নাম বিপ্লব আচার্য, যুগল
ছেলের নাম?
কি
আচার্যের ছেলে বিপ্লব আচার্য।
কয়টার সময় আপনারা বাজারতে যেতে আসলেন?
ও নয়টা তৈব
আর নামটা কিটা তাইনের?
জিতুরঞ্জন ঘোষ।
কি কারণে মারছে?
তিনু ইয়া না, তাইনে তো স্ট্রোকের রুগী, অসুস্থ, এক সাইড অঙ্গ তাইনে।
কি করে তাইনে?
তাই না আমার সঙ্গে দোকানও থাকে, দোকানে আমার নিজের দোকান ওই আমি কাজ করি, তাই সঙ্গে থাকে আমার।
কি এর দোকান আপনার?
ওর তো এমনি ইয়ে টিফিনের দোকান।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.